কে কে আছে জানি দুপুরবেলা এই টাইমটা হচ্ছে অড টাইম, যেটা অনেক কাজ করো, কাজের মধ্যে দিয়ে থাকো, কে কে আছো? আগে যে লাইভটা করেছিলাম তোমাদের অনেক ভালোবাসা পেয়েছিলাম, তো চাইবো এই লাইভটাও একটু ভালোবাসা দিও। তো অ্যাকচুয়ালি কেউ তো এখন আসোনি, যদি কেউ থাকো তো তাড়াতাড়ি চলে এসো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাড়ি, বাড়ির মধ্যেই লাইভ করছি। তো একটা খবর দেওয়া আছে তোমাদের, তার জন্য মেন লাইভটা করা তোমাদের কাছে। তো কেউ আসো অন্তত। এইচডিবি সুমন, হ্যাঁ সুমন, অনেকদিন বাদে লাইভে আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম। তো একটা খবর দেওয়ার জন্য মেন লাইভে আসা সব বন্ধুদের, কিন্তু যে টাইমটা টাইমটা একটু অন্যরকম টাইম, অনেককে পাওয়া যায় না এই টাইমে একদম। তো সুমন কেমন আছিস ভাই? হ্যালো সুমন, যাই হোক সুমন মনে হয় হ্যাঁ ভাই ভালো ভাই, একদম একদম একদম। একটা খবর শুনলাম, যেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে, যেটা যে মন্দিরটা হবে শুনেছিলাম। হ্যালো গাইস, তো বল। আচ্ছা আচ্ছা, দেরি করে আসলে কি করে শুনবি বল, বলেছি। তো যাই হোক, তো একটা যে খবরটা দেওয়ার ছিল তোমাদের সবাইকে কৃষ্ণকালী মায়ের উদ্দেশ্যে। তো কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা, সেই মন্দিরটা এখন বর্তমানে একটু ঝামেলা চলছে, ওর জন্য এখন সেটা বন্ধ আছে। হুম, তো আগের দিন একটা ভিডিওতে দিয়েছিলাম যে এরকম মায়ের মন্দির খুলে গেছে এবং আজকের প্রতিষ্ঠা দিবস, কিন্তু এখন খবর পাওয়া মাত্রই তোমাদেরকে জানা জানাতে চলে আসলাম যে না, অ্যাকচুয়ালি আজকে যে দিনটা সেটা বন্ধ আছে। এখন অনেক ভক্ত এসেছেন, আমাদের ইউটিউবের অনেক কথা শুনে এসেছে, কিন্তু এখন বর্তমানে তারা আবার ফেরত যাচ্ছে। তাই যারা দেখছো লাইভটা বা আসবে ভাবছো, তারা এখন এসো না। অবশ্যই যখন খুলবে পুরোপুরিভাবে তখন অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যদি কেউ নতুন ভিউয়ার্স থাকো। তো ভাই তোমায় চুনু মুনু লাগছে, আচ্ছা আচ্ছা, thank you thank you. Pakora চাই, একদম, এটা তো আমার ডায়লগ, যাই হোক ঠিক আছে। তা আর কি কেউ নেই? যদি কেউ থাকো এসো, যদি তোমাদের কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, অসুবিধা নেই। যদি কিছু তোমরা জানতে জানতে চাও যদি তোমরা কিছু, তো প্রথম কথা আমি বুঝতে পারছি যে এই টাইমে অনেকে আসতে পারবে না, কিন্তু পরে যখন যাবে অবশ্যই লাইভটা দেখে নিও। আর কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে অবশ্যই মানে যখনই প্রথম মানে যখনই খুলবে মন্দিরটা, যখনই খুলবে পুরোপুরিভাবে, তখন তোমাদের সবাইকে জানাবো, সঠিক তথ্যই জানাবো। চেষ্টা করবো আগে জানানোর, যদি একটু দেরি হয়ে যায় মানে সঠিক তথ্যটা জানবো তারপরেই তোমাদের জানাবো, অসুবিধা হবে না আশা করি। তো আজকে ভেবেছিলাম সেই জায়গায় যাব, কিন্তু যেতে পারলাম না। তো মায়ের আশীর্বাদ কি পাবো? একদম একদম পাবে, তোমরা সবাই পাবে। হ্যাঁ ব্লগার ভাই দেবাশিস, একদম গুনগুন ভাই, কেমন আছিস ভাই দেবাশিস? অনেকদিন অনেকদিন হলো আমরা সবাই একসাথে বেরোই না। অ্যাকচুয়ালি এসডিবি সুমন ব্লগার ভাই দেবাশিস আমারই বন্ধু, আমাদের সাথেই মানে আমরা একসাথেই থাকি। ভালো ভালো ব্লগার আছে আমাদের যে টিম আছে, ইউটিউবে টিম আছে, ব্লগার আছে, ভালো ভালো আছে। তো তোমরা যারা ইউটিউবে যদি কেউ থাকো, তোমরা যদি দেখতে দেখো আমার চ্যানেলটাকে, অবশ্যই বলবে আমাদের টিমে জয়েন হবে, আশা করি ভালো লাগবে। তো সবই একই টিমের মধ্যে, তো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি তোমাদেরকে, তোমাদের সামনে, একদম তোমাদের সামনে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। তো চাইবো তোমরা সেই জিনিসগুলো তোমরা দেখো, পুরোটাই দেখো, ভালো খারাপ সব তোমরাই বিবেচনা করবে, তোমরাই দেখবে, তোমরা কমেন্টে জানাবে, আশা করি ভালো লাগবে। তো আজকের দিনটা সত্যি খুব মানে একটু খারাপ দিন, যেহেতু আমরা সবাই আশা করেছিলাম যে কৃষ্ণকালী মায়ের যে এটা যে মন্দিরটা খুলবে, কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা খুলবে, সেই মন্দিরটায় আমরা যাব এবং প্রসাদ খাবো, অনেক কিছু আশা করেছিলাম, কারণ অনেক দিন হয়েছে, অনেক কষ্ট করে সেই মন্দিরটা খুলছে। কিন্তু দুঃখের বিষয় আজকেরও সেই জিনিসটা একটু প্রবলেম হয়ে গেছে, অসুবিধা হয়ে গেছে সেই জিনিসটা, ওর জন্য এখন খুলতে পারিনি। তবে কবে খুলবে মা অবশ্যই জানিয়ে দেবে। মা জানানোর সাথে সাথে আমরাও তোমাদের জানিয়ে দেবো, আমিও তোমাদের জানিয়ে দেবো, সঠিক তথ্যটা জানাবো মায়ের অবশ্যই। খুব হ্যান্ডসাম লাগছে তোমার ব্লগগুলো, খুব ভালো হয়, তাই নাকি? Thank you thank you ভাই। তোকে শীত করছে না ভাই? শীত করছে না, শীত করছে না ভাই। তো যাই হোক, তো যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছো বা ওইখানে গিয়ে যদি আমার এই চ্যানেলটা দেখো বা ব্লগটা দেখো, চাইবো ওইখান থেকে একটুখানি দূরে, যখন অত কষ্ট করেই গেছো, একটুখানি দূরে কামেশ্বর মন্দির আছে, বাবা ভোলেনাথের মন্দির আছে, তোমরা একবার দর্শন করে এসো, তোমাদের সবারই ভালো লাগবে। সেই জায়গাটা খুবই জাগ্রত জায়গা এবং সেখানে অশ্বরোগেরও পর্যন্ত ওষুধ দেওয়া হয়, এত জাগ্রত মন্দিরটা। তোমরা একবার যাবে, দেখ একবার দেখে আসবে। অনেকটা বড় এরিয়া জুড়ে আদি মন্দির যেটা বলে। হুম, তো কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা আছে, মন্দিরটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়নি। তোমরা কেউ ভেবো না যে মন্দিরটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। মন্দিরটা আবার মন্দিরটা আবার চালু হবে, মন্দিরটা আবার চালু হবে, কিন্তু একটু হয়তো দেরি হবে, একটু হয়তো দেরি হবে, কিন্তু মন্দিরটা আবার অবশ্যই চালু হবে। চালু হলে সবার প্রথমেই তোমাদের জানিয়ে দেবো যে মন্দিরটা চালু হয়ে গেছে। তো আজকে আমরা গেছি, আমার যাওয়া হয়নি, কিন্তু আমাদের টিমের মধ্যে গেছিলো। তো যাই হোক, তো এখন মন্দিরটা বর্তমানে এখন সেরকম কিছু হচ্ছে না, কাজ বাজ হচ্ছে না। এবং মা আজকে তো মা আসতেই পারেনি, একটা ঝামেলায় জড়িয়ে গেছে, যেটা তোমাদের প্রথমেই বলেছি, একটা ঝামেলার মধ্যে জড়িয়ে গেছে মা। তো যাই হোক, আবার হবে এবং মন্দির হবে। হ্যাঁ, আশা করি এতদিন যখন তোমরা ওয়েট করে আছো, ভক্তরা বিশ্বাস রেখে ওয়েট করে আছো, অবশ্যই বিশ্বাসটা রাখো, মন্দির হবে। তবে একটা কথা বলবো, বিশ্বাসটা শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের উপরেই রেখো, কারণ হচ্ছে মা হচ্ছে ভালো খারাপ দেখে না, মায়ের কাছে সবই ভালো। ঠাকুরের উপর আস্থা রাখো, ঠাকুরের উপর যে বিশ্বাসটা ছিল তোমাদের, কৃষ্ণকালী মায়ের উপরে যে বিশ্বাসটা ছিল, সেই বিশ্বাসটা তোমরা রেখো। আশা করি মা ঠিক রাস্তা বার করবে, কারণ মা চায় না তার সন্তানের সন্তানদের হারাতে। তাই সন্তানরা যখন চাইবে মাকে, অবশ্যই মা আসবে। একটু দেরি হতে পারে, কিন্তু মা আসবে। হুম, তো এই জায়গাতেই হবে, আপাতত যেটা খবর আছে এই জায়গার মধ্যেই হবে। একটু ঝামেলায় জড়িয়ে গেছে, ওর জন্য আজকের দিনটা একটু বাদ করা হয়েছে। নেক্সট দিন কবে হবে সেটা তোমাদের ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের জানিয়ে দেবো, কবে কি হচ্ছে সেগুলো সবই জানিয়ে দেবো। তবে এখন দূর থেকে যারা এসছো তারা দূর থেকে আর এসো না, বা আসবে ভাবছো তারা এখন বর্তমানে এসো না, কারণ তোমরা বেকার আসবে, মাকে দেখতে পাবে না, মা এখন কাজের মধ্যে ব্যস্ত আছে আছে তো তোমরা এসে ঘুরে যাবে বেকার। তাই জন্য বলছি এখন তোমরা এসো না। মায়ের মন্দির যখন পুরোপুরিভাবে খুলবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর কেউ যদি থাকো কমেন্ট করো অবশ্যই। আর কি কেউ নেই? আসো, কেউ কেউ যদি থাকো অবশ্যই এসো, এসে কমেন্ট করো। যেহেতু টাইমটা একটু অড টাইম আছে, তোমাদের বারবার বলছি, তো অসুবিধা নেই, তোমরা যখন দেখবে তখন অবশ্যই কমেন্ট করবে, আশা রাখবো। ভালো, সেই ভালোবাসার যে ভালোবাসাটা তোমরা দাও আমাকে, সেই ভালোবাসাটাই দেবে, সেটাই চাইবো।
তোমাদের সাপোর্টটা একদম দরকার। এবং তোমরা যদি বলো, তোমরা যদি বলো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কেমন আছে সেটা একবার দেখানোর জন্য, অবশ্যই দেখাবো, কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে যে মায়ের মন্দিরটা একবার দেখাও। তো দেখালে অবশ্যই দেখাবো, মায়ের মন্দিরটা যাবো এবং যাবো, আমরা ঠিকও করছি, যাবো গিয়ে খুব শিগগিরই সামনে গিয়ে তোমাদের একবার দেখাবো, অসুবিধা হবে না। আর এমনি মাকে দেখতে চাইলে আমার তো কৃষ্ণকালী মায়ের আগে ভিডিও আছে, তা ওইগুলো একটু দেখে নিও, আর আলাদা যে ভিডিও আছে সেগুলো দেখে নিও। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। হ্যাঁ, ব্লগার বয় দেবাশিস, আজ শুনলাম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ভাই, আজকের বন্ধ হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা। কালকের পর্যন্ত ঠিক ছিল যে আজকের অনুষ্ঠানটা হবে, কৃষ্ণকালী মায়ের অনুষ্ঠান হবে, কিন্তু সকালে একটু ঝামেলার কারণে বন্ধ হয়ে গেছে। তো ঝামেলাটা অ্যাকচুয়ালি ওইখানকার এলাকাবাসীর জন্য নয়, অন্য আদার্স যে কারণগুলো থাকে। তো একটা জমি বা একটা জায়গা করতে গেলে যে কারণগুলো থাকে তোমরা সবই জানো আশা করি, যারা ভিউয়ার্স আছো। তো সেই কারণবশত কিছু একটা কারণ হয়েছে, কারণবশত এখন সেই জায়গাটা বন্ধ আছে। তো সেই জায়গায় এখন কিছু হয়নি। যারা যারা ওইখানে গেছে তারা তারা মানে আবার ফেরত চলে আসছে, কারণ মা তো আজকে আসতে পারেনি, তো ওরা ওনারা গিয়ে ওইখানে কি করবে, ওই জন্য ওরা ওনারা ফেরত চলে আসছে। তো তবে চিন্তার কোনো কারণ নেই, আবার খুলবে, বারবার করে বলছি, আবার খুলবে মায়ের মন্দির, আবার খুলবে, আবার তোমরা আসবে, আবার তোমাদের যে ভালোবাসার জিনিস জিনিস ত্রিশূলের ছোঁয়া আবার অবশ্যই পাবে তোমরা। মায়ের কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ অবশ্যই পাবে। মেন যেটা জিনিস যেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ অবশ্যই পাবে তোমরা। আর যদি তোমাদের কিছু জিজ্ঞেস করার থাকে তোমরা করতে পারো, অবশ্যই করতে পারো। তো অনেকদিন ধরে ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু আড্ডা দেবো, কিন্তু সময় উঠতে পারেনি, বুঝতেই পারছো যে ছেলেদের কত কাজ থাকে। তো যাই হোক, সময় হয়ে উঠতে পারেনি, ওর জন্য তোমাদের সাথে আড্ডা দিতে পারিনি। তো তোমরা আসো, এই ইচ্ছা তো আছে জমিয়ে আড্ডা দেওয়ার, কিন্তু কেউ নেই দেখছি, মাত্র সাতজন আছে। যাই হোক, আশা করি পরে দেখবে আমার ভিউয়ার্স যারা আছে তারা দেখবে আশা করি। আর তোমাদের সন্ধানে যদি কোনো নতুন জায়গা থাকে, যে জায়গাটা মানে চাইছো যে সেই জায়গাটা দেখার জন্য দেখতে চাইছো ভিডিওর মাধ্যম দিয়ে, অবশ্যই বলবে। সেই জায়গায় আমার যদি সাধ্য হয় অবশ্যই যাব নতুন জায়গায়, কারণ নতুন জায়গায় যত যাব আমারই তত ভালো লাগবে, কারণ সেই জায়গাগুলো চিনবো, জানবো সেই জায়গাগুলো কেমন। অবশ্যই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য সব কিছু। শুধু তোমরা শুধু কমেন্ট করবে, তোমরা শুধু একটু করে ভালোবাসা দেবে, তাহলেই হবে। তোমাদের আর কাজ নেই, একটু আমাকে একটু সাপোর্ট করো, মোট কথা সাপোর্ট করলেই হবে।
তো এইচডিবি সুমন কোথায় গেল? দেবাশিস ব্লগার ভাই দেবাশিস, হ্যাঁ ভাই, তোদের ভিডিওগুলো যেগুলো বলছিলাম, তোদের ভিডিওগুলো ভালো হয়, আমি দেখি তোদের ভিডিওগুলো খুবই সুন্দর হয়। আমি চাইবো যে যারা আমার ভিউয়ার্স আছে, নতুন ভিউয়ার্স আছে বা পুরনো ভিউয়ার্স, তারাও এদের ভিডিওগুলো দেখবে। এদের ভিডিওগুলো ভালো হয়, খুবই সুন্দর হয় এদের ভিডিওগুলো দেখবে। কৃষ্ণকালী মাকে নিয়েও ভালো ভালো তথ্য, ভালো ভালো জিনিস এরা তুলে ধরে এবং যেটা সত্যি সেটাই তুলে ধরে। কারণ দেখো, মিথ্যে বলে তো তোমাদের হয়রানি করিয়ে তো লাভ নেই। কারণ কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক দিন হয়েছে বন্ধ ছিল, তারপরে খুলেছে, যেটা সত্যি সেটাই, একটু দেরি হলেও সত্যি ঘটনাটা জানবে। কারণ আজকালকার দিনে কেউ কোনো কিছু চিরস্থায়ী হয় না, তাই সত্যিটা জেনে তারপর তোমাদের জানানো সেটাই আমার মনে হয় ভালো, বেটার। কারণ তোমাদেরকে ভুলভাল বলে তোমরা আসবে, শেষে দেখা পাবে না, হয়রানি হবে, সেই জিনিসটা ভালো না। ওই জন্য আমি চাইলে অনেকদিন আগেই তোমাদের হয়তো বলতে পারতাম যে এরকম কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে গেছে, কিন্তু আমি বলিনি একটা কারণের জন্যে। আমি জানি কোনো যদি প্রবলেম হয় তখন তোমরাই এসে ঘুরে যাবে। কারণ যেহেতু আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, নতুন ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স আছো, তারা আমাকে দেখেই আসবে, আমার চ্যানেলের ঘটনাটা শুনে আসবে। এবার মিথ্যে ঘটনা দিয়ে তো লাভ নেই। তো যাই হোক, তো আজকের এসো না কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসো না, তো মা একটু আটকে আছে, ঝামেলা আছে, তোমাদের বারবার করে বলছি আজকে এসো না তোমরা। আর আগের যে ভিডিওটা যখন আমি দিয়েছিলাম সেই ভিডিওর সময় জানা যায়নি যে আজকে এই ঝামেলাটা হবে। জানা শোনা মাত্রই তোমাদেরকে দিলাম যে এরকম ব্যাপার হচ্ছে। যেহেতু আমার ভিডিও দেখে যদি কেউ এসে থাকো তাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি সেই সময়টায় আমি জানি না যে এই জিনিসটা হবে। তো তোমরা আর কি আছো, তো আর যদি কেউ থাকো অবশ্যই একটু কমেন্ট করো, তা আমিও জানবো কে আছো আমাকে সাপোর্ট করছো। তো আমারও তো একটু জানতে ইচ্ছে করে, তো যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করো। তো এখন বেলা হয়ে গেছে, তো এখন তো আশা করি আর হবেই না। আমি ওইখানকার মানুষকে ফোন করেছিলাম, যে জিজ্ঞেস করেছিলাম যে কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা, সেই মন্দিরটার কি অসুবিধা, কি মানে এখনও সেই মন্দিরটা খুলছে না কেন, বা কি প্রবলেম হয়েছে আজকের দিনে। তখন ওই ওনারাই বললো আর কি যে এখন আপাতত বন্ধ আছে মন্দিরটা, কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা, মন্দিরটা এখন আপাতত বন্ধ আছে, তবে যবে খুলবে তো আমাকে জানিয়ে দেবে, বা আমি যাব সেই জায়গাটায় গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই জায়গাটা এখন কি পরিস্থিতি আছে। তো অবশ্যই তোমরা ওয়েট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, খুব তাড়াতাড়ি খুব শিগগিরই যাবো সেই জায়গাটায়।
তো এখন সবাই লাঞ্চের টাইম হয়ে গেছে, বুঝতেই পারছি। তো কার কি লাঞ্চ হলো যদি কেউ বলে বলতে ইচ্ছে করে অবশ্যই বলতে পারো। তো যাই হোক, ভাইরা মনে হয় এখন খেতে চলে গেছে, যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। তো একটাই উদ্দেশ্য ভিডিও করার, একটাই মানে ইচ্ছা ছিল, যেটা হচ্ছে তোমাদেরকে জানানোর কথা ইচ্ছা ছিল। যেহেতু কালকের আমি তো একটা ভিডিও দিয়েছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুলে গেছে, সেই থেকে ওর জন্য আমি ভাবলাম যে আজকে যখন বন্ধ আছে তোমাদেরকে তো জানানো প্রয়োজন, কারণ তোমরা আমার ভিডিও দেখে আসবে, আমার কথা শুনে আসবে। সেই জিনিসটা আমি একদম চাই না যে তোমরা ফিরে যাও এসে। তো অনেকটা লেট হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু কালকের আমি ভিডিওটা ছেড়েছি, লেট হয়ে গেছে, ওর জন্য কিছু মানে ক্ষমা প্রার্থী ওর জন্য। যারা যারা আমার ভিডিও দেখে এসেছে তাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তারা এখন এসো না, আমি যাই সেই জায়গাটা যাই বা শুনি যে কি ব্যাপারটা হয়েছে এবং কবে থেকে খুলবে শুনি। শুনলে অবশ্যই তোমাদের বলে দেবো, সঠিক তথ্য দিয়ে তোমাদেরকে আমি বলে দেবো কি খবর কি ব্যাপার, সত্যি ঘটনাই বলবো। তোমরা সেইগুলো শুনে তারপর তোমরা এসো, এখন তোমরা ফালতু এসো না। হুম, তবে হ্যাঁ, এমনি মাকে যদি দর্শন করতে চাও, শুধু মাকে যদি দর্শন করতে চাও অবশ্যই এসো, কারণ কৃষ্ণকালী মা ওইখানে এখন বিরাজমান, ওইখানেই আছে আপাতত। আর আশা করি ওইখান থেকে সরবে না। তো ওইখানেই মা আছে, শুধু মাকে পাবে, কৃষ্ণকালী মাকে পাবে, মা আছে এমনি। আর আদার্স যদি কোনো কারণ থাকে, সেই কারণবশত যেমন ধরো ত্রিশূল ছোঁয়ানো বা মঙ্গলা মায়ের সাথে দেখা করা, এইগুলোর জন্য এখন বর্তমানে এসো না। যদি কোনো খবর পাই বা জানি অবশ্যই তোমাদেরকে বলবো, তোমা তোমাদেরকে জানাবো। তোমরা শুধু একটু সাপোর্ট করো। তোমার তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলো আমার কমেন্টে বা আমার ভিডিওতে বলো। অনেক ধরনের ভিডিও আছে, অনেক ধরনের ভিডিও দিই এবং দেওয়ার চেষ্টা করি, যেটা ভালো হয় ভালো জিনিসটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে ঠাকুরের যেমন নবদ্বীপে গেছিলাম, নবদ্বীপের ভিডিও আছে, নাসিক গ্রামের ভিডিও আছে, বড় বেলুনের ভিডিও আছে, আর অনেক কিছু ভিডিও আছে, এবং নেক্সটেও আরও দেবো, ভিডিও দেবো, সবই তোমরা জানবে। তো সেগুলো পুরোটাই জানার জন্য অবশ্যই আমার ভিডিওটাকে ওয়াচ করবে, দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সেটা পুরোটাই তোমাদের ইচ্ছে। হুম, তো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি দোকান আছে, দোকান থেকে এসে আমি জাস্ট এই ভিডিওটা করছি। এটা আমার ঘর, তোমাদের আগেই বলেছি এটা আমার ঘর।
যদি কোনো প্রবলেম হয় তো এই ঘরের মধ্যে এসেই তোমাদেরকে জানাই। সে যে সব জায়গায় তো যাওয়াটা সম্ভব হয় না, যখন যেখানে যাওয়া সম্ভব হয় সেখানে যাই, গিয়ে ভিডিও করে সামনাসামনি ফুটেজ নিয়ে তোমাদেরকে দেখাই। কিন্তু যে যে জায়গাগুলো যাওয়া একটু অসুবিধার মধ্যে হয়ে যায় সেই জায়গাগুলো যেতে পারি না সম্ভবত, সেগুলো এখানে বসে তোমাদেরকে বলার চেষ্টা করি। আশা করি যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারছো যে হ্যাঁ এই সেই জায়গাটা, যে জায়গাটা কিছুটা ভিডিও, অনেক ভিডিও আছে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধেও অনেক ভিডিও আছে এর মধ্যে, তোমরা সবাই বুঝতে পারছো আশা করি। তো আমি একটা কথাই বলবো যে আমাকে একটু মানে সাপোর্ট করো, আমাকে একটু সুযোগ করে দাও যে তোমাদের মাঝে যাওয়ার, তোমাদের সাথে থাকার একটু সুযোগ করে দাও। আশা করি ভালো ভালো ভিডিও দেবো তোমাদের সাপোর্ট পেয়ে। আশা করি তোমাদের এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে, তোমরা দেখো, তোমরা সাপোর্ট করো, জাস্ট একটু সুযোগ করে দাও যে হ্যাঁ তোমাদেরও ভালো লাগে, একটু কমেন্ট করো, সে তাহলেই হবে। বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, একটু ভালোবাসা দাও, তাহলেই হবে। আর কিছু চাই না তোমাদের কাছে, বাকিটা আমি তোমাদের কাছ থেকে ঠিক আবদার করে নেবো, এটা আমি বুঝতে পারি, জানি, অবশ্যই আবদার করে নেবো। তো যাই হোক, তোমরা চাইবো যে তোমরা সাপোর্ট করো, এ করো। আর কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে বলবো, এখন এসো না, কবে আসবে তোমাদেরকে আমি সবাইকে বলে বলে দেবো, কবে আসবে সব বলে দেবো। তো ঠিক আছে, এখানেই রাখছি, ভালো থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে এবং পরের ব্লগে। আজকে দিতে পারবো না যত সম্ভব মনে হচ্ছে, আজকের দিনটা একটু ক্ষমা করে দেবো, আজকে দিতে পারবো না, আজকে বিকেলে একটু কাজ আছে, তো কাল থেকে আবার ডেলি ব্লগ পাবে। আজকে দিতে পারবো না কারণ হচ্ছে আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তোমাদের জন্যই যাব, তো একটা ব্লগ তুলবো, যাওয়ার কথা আছে। তো কাল থেকে আবার কন্টিনিউ যেভাবে যেভাবে ব্লগ পেতে সেইভাবে তোমরা পেয়ে যাবে, অসুবিধা হবে না, তোমরা একটু সাপোর্ট করো। তো এখানেই রাখছি, টাটা।